বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওটির বিষয় হচ্ছে পেশাবের পর পবিত্র না হওয়া। মানব প্রকৃতিকে পরিশুদ্ধ করার যত উপায় উপকরণ আছে ইসলামী শরিয়াত তার সবই উপস্থাপন করেছে। এটি ইসলামের একটি বড় সৌন্দর্য। নাপাকি দূর করা এসব উপায়ের একটি। এ কারণেই ইস্তিনজা বা শৌচকার্য বিধিবদ্ধ করা হয়েছে এবং কিভাবে পাক পবিত্রতা অর্জিত হবে তার নিয়ম বলে দেওয়া হয়েছে। অনেকে নাপাকি দূরীকরণে অলসতা প্রকাশ করে, যার ফলে তাদের কাপড় ও দেহ অপবিত্র হয়ে যায় এবং ফলশ্রুতিতে তাদের সালাত হয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে কবরের আযাবের অন্যতম কারণ বলে উল্লেখ করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার একটি খেজুর বাগানের মধ্য দিয়ে যাচ্ছিলেন। সেখানে তিনি দুজন ব্যক্তির কণ্ঠস্বর শুনতে পান। কবরে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছিল। তা শুনে তিনি বললেন, এ দুটো লোককে শাস্তি দেওয়া হচ্ছে, কিন্তু বড় কোনো কারণে নয়। অবশ্য গুনাহ হিসেবে এগুলো কবিরা। তাদের একজন পেশাব থেকে পবিত্র হতো না, আর অন্যজন চগলখুরি করে বেড়াতো। পেশাবের ফোঁটা বন্ধ না হতেই যে দ্রুত পেশাব থেকে উঠে পড়ে কিংবা এমন কায়দায় বা স্থানে পেশাব করে যেখান থেকে পেশাবের ছিটা এসে গায়ে লাগে বা কাপড়ে লাগে, সেও এ শ্রেণীর অন্তর্ভুক্ত হবে। কাফেরদের দেখাদেখিতে আমাদের মধ্যে অনেক স্থানেই দেয়ালের সঙ্গে সেটে টয়লেট তৈরি করা হয়। এগুলো খোলামেলাও হয়। মানুষ কোনো লজ্জাশরম না করেই চলাচলকারী মানুষের সামনে সেখানে দাঁড়িয়ে পেশাব শুরু করে। তারপর পেশাবের নাপাকি সমেতই কাপড় পরে নেয়। এতে দুটি বিশ্রী হারাম একত্রিত হয়। এক, সে তার লজ্জাস্থানকে মানুষের দৃষ্টি থেকে হেফাজত করে না। দুই, সে পেশাব থেকে পবিত্রতা অর্জন করে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বেশিরভাগ কবরের আযাব পেশাবের কারণে হয়। আর এই বিষয়টি মোটেও তুচ্ছ করে দেখা যাবে না, এটি একটি কবিরা গুনাহ। সুপ্রিয় দর্শক, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা সবাই বিষয়টি বুঝতে পেরেছেন। হে আল্লাহ, আমাদের সবাইকে আপনি হেদায়েত দান করুন। আমিন।